আজকে পালং পাতার একটা রেসিপি বানিয়ে দেখাবো, তার জন্য আমাকে পালং পাতা দরকার। আমাদের ছাদে পালং শাক লাগিয়েছিলাম, ওটা অনেক বড় বড় হয়েছে, ওই পাতা আজকে কেটে নিয়ে যাব। আমাকে এমনি বড় বড় পাতা দরকার, এরকম আরও কটা পাতা কেটে নেব। ব্যাস, এই কটা পাতা হলে আমার হয়ে যাবে।
এখন ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এতে পুর ভরার জন্য যা যা ওইগুলোকে আমি এখন রেডি করব। তার জন্য এই জন্য নিয়ে নিলাম আলু সিদ্ধ, তার মধ্যে দিয়ে দেবো যে ধনে পাতা, কাঁচা পেঁয়াজ আর এই যে লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। পুর রেডি, পাতার মধ্যে এক এক করে ভরবো। এই দেখুন পাতাগুলো সব রেডি হয়ে গেছে। এবার এর জন্য একে এই পাতা ভাজার জন্য এবার একটা আমি ব্যাটার তৈরি করব। নিয়ে নেবো বেসন, অল্প হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো অল্প কর্নফ্লাওয়ার। এবার এটাকে জল দিয়ে ভালো করে গুলে, ব্যাটারটা গোলা হয়ে গেছে। ব্যাটারটা বেশি মোটাও নয় কি বেশি পাতলাও নয়, এমনিভাবে আপনারা গুলে নেবেন। প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে দিই, আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা রিফাইন তেলেও করতে পারেন। এটা কিন্তু একটু স্লো আছে গরম করতে হবে, বেশি জোরে দিয়ে দিলে পাতাগুলো পুড়ে যাবে, ভেতরটা ভাজা হবে না ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে তেলে ছাড়বো। এই যে ব্যাটার পাতাগুলো ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এই যে আরেক পিঠ উল্টে নিচ্ছি, উল্টে নিলাম। এই যে বড়াগুলো একদম ভাজা হয়ে গেছে, এ দেখুন পুরো লাল লাল। এবার উঠিয়ে নিই তেল থেকে। এই দেখুন, আপনারাও একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুব ভালো লাগবে।